Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে আবার একবার অনেক স্বাগত। আজকে সকালে মাকে দেখে ভিডিওটা শুরু করছি। মা সকালবেলা উঠে সবজি কাটতে বসে গেছে। খুব একটা সকাল নয়, তবুও সকাল। আর ওদিকে দেখো মেয়ে চারিদিকে ঘেটে ঘ করে রেখেছে, অনেক কাজ আছে এখন সারাদিনে। এইদিকে দেখো আজকে একটা রেসিপি শেয়ার করব। গিমে শাক আমরা কম বেশি সবাই খাই, আমরা এইভাবে খাই। একটা বাটির মধ্যে আলু, পেঁয়াজ, রসুন কুচি করে নিয়ে গিমে শাকটা দিয়ে সর্ষে বাটা দিয়ে একটুখানি নুন, হলুদ যা যা লাগে তোমাদের দেখাচ্ছি, সব কিছু মেখে বাটিতে বসিয়ে দিই। এটাই হয়ে যায় চচ্চড়ি গিমে শাকের। এটা খেতে ভীষণ ভালো লাগে। এই দেখো হলুদ দিয়ে দিল মা, এরপরে দিয়ে দেবে পরিমাণ মতো একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে পরিমাণ মতো জল দিয়ে, মানে সেদ্ধ হওয়ার জন্য যতটা জল প্রয়োজন সেই ততটা জল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তার উপরে দিতে হবে একটুখানি তেল। এমনি কড়াই ভেজে টেজে তো করাই যায়, সেটা করলেও ভালো হবে, কিন্তু তাতে আমার মনে হয় তেলের পরিমাণটা একটু বেশি লাগে। আর এতে নাই বাটিতে মেখে চচ্চড়ি যদি বানানো যায়, বাটি চচ্চড়ি, তাহলে তেলের পরিমাণটা খুব কম লাগে। দেখেছো না কতটুকু লাগলো? এইটুকু দিলেই হয়ে যাবে। এবার গ্যাস জ্বালিয়ে বসিয়ে দেওয়া, আর কিছুই না। মাঝে মাঝে একটুখানি নেড়ে দেওয়া, তলায় লেগে যাচ্ছে কিনা দেখা, ব্যাস। আমার মনে হয় এই সকালবেলাটা সব থেকে বেশি কাজ থাকে, মানে সব কাজগুলো যেন সকালের দিকে তাকিয়ে থাকে। দুপুরটা পেরিয়ে গেলে দেখবে সেরকম খুব একটা কাজের চাপ থাকে না। এই সকালটা দম ফেলার সময় থাকে না আমাদের মামের, আমি জানি কারোরই থাকে না, এই সকালটাই খুব বেশি কাজ থাকে। তো আমি এদিকে দেখো রান্নাঘরে এসে দেখলাম বেসিনে বেশ খানিকটা বাসন জমা হয়েছে। তো এবার বাসনগুলো ভাবলাম ততক্ষণে আমি একটু ধুয়ে নিই। এদিকে মা কি করছে বলো তো, সমস্ত বোতল যেগুলো জল ভরতে হবে সেগুলোকে জমা করছে, কারণ ওই বাসনগুলো ধুয়েই আবার অ্যাকোয়াগার্ডটা চালিয়ে জলটাও সারাদিনের ভরে রেখে দেব। আবার মায়ের কিছু সবজি কাটা বাকি আছে, মা সবজিগুলো কাটতে থাকুক, ততক্ষণে আমার এই কাজগুলো হয়ে যাবে। তো চলো বাসনগুলো ধুই। এগুলো মোটামুটি তোমার ওই সকালের বাসন, সকালের চা খাওয়া, মেয়ের তো যাই খায় ওর প্লেট দরকার হয়, একটা বিস্কুটও যদি খায় ওর প্লেট দরকার হয়, ও প্লেট ছাড়া খায় না। তবে আমার মেয়ের একটা কি গুণ আছে জানো, ও যদি কোনো প্লেট নিয়ে কিছু খাবার খায়, ও কিন্তু প্লেটটা জলে ধুয়ে যেখান থেকে নিয়েছে সেখানে রেখে দেয়। ও যে কারোর উপর ডিপেন্ড করবে সেটা করতে হয় না, মানে ওর যখন দরকার হয় তখন ও প্লেট বের করে নেয়, আবার খেয়ে দিয়ে ধুয়ে আবার ওই জায়গাতে রেখে দেয়। ওর যতটা সাধ্যের মধ্যে ও চেষ্টা করে হেল্প করতে। এদিকে চলো দেখাচ্ছি আমার মেয়ে কি করছে। ও এদিকে খেলে বেড়াচ্ছে। আমি একটু আগে এসেছিলাম, যে বললাম মাম্মাম তুমি একটু নামো, আমি বিছানাটা গুছিয়ে দিই। বললো না মাম্মাম এখন গুছিও না, আমি একটু এগুলো নিয়ে খেলছি, একটুখানি খেলে নিই, তারপরে তুমি গুছিয়ে দিও। ওর বলাতে আমি আর না বলতে পারলাম না, জোর করলে হয়তো নেমে যেত, বিছানাটা গুছিয়ে দিতাম। তারপরে আমি ভাবলাম ঠিক আছে 5-10 মিনিট তো খেলেই নিক বাচ্চা মানুষ, তারপরে না হয় আমি আবার গুছিয়ে নেব। তো ওইদিকে ওকে দেখিয়ে আবার চলে এসেছি রান্নাঘরে। একটুখানি ওই যে বললাম তরকারি যেটা বসালাম গিমে বাটি পোড়াটা, ওটাকে না একটুখানি মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে, ওই জন্য চামচ নিয়ে একবার নাড়িয়ে দিলাম। এবার চলো বোতলগুলো সব ছিপি খুলে ওখানে রেডি করে রাখি, তাহলে জলটা স্টোরেজ হয়ে যাওয়ার পরে আমার ভরে নিতে একটু সুবিধে হবে। এই দেখো একটা অনেক উপরে সুইচটা, তো একটা লাঠি রেখেছি, ওইটা দিয়ে সুইচটাকে অন করতে হয়, নাহলে অত উপরে তো আমাদের কারোরই হাত যাবে না। ওই লাঠিটা দিয়ে অন করে দিলাম। এবার বোতলগুলো সব রেখে দেবো, দিয়ে ঝটপট করে ভরে নেব। এদিকে মা আমাকে কিছু একটা বলছিল, মাকে উত্তর দিলাম। আর এখান থেকে কি হয় বলো তো, একটুখানি আবছা দেখায়, ওইদিকে এত পরিমাণ ওই কাচের জানলাতে রোদ পড়ে যে মানে সব কিছু যেন প্রচণ্ড আলো দেখায়। এদিকে দেখো আমার মা খেলতে খেলতে চলে এসেছে, আবার দেখেছে স্ট্যান্ডে ফোনটা লাগানো।
ছিল মহারাজ, ভারী তার রাগ, কিল মেরে হাতি মারে, তুড়ি মেরে বাঘ।
ওয়াও,
আর গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কই না কেন? ওখানে কে রে? আমি খোকা, মাথায় কি রে? আমার ছাকা, খাসনি কেন? দাঁতে পোকা, বেরোস না কেন? ওরে বাবা,
বাহ, তুমি এখন কি করছো মাম্মা? খেলা করছো? করে নাও খেলা, তারপরে আমি ফ্যান চালিয়ে দিচ্ছি, আমি তারপরে এসে বিছানাটা গোছাবো, ঠিক আছে?
গরম লাগছে,
তুমি একটু খেলা করে নাও।
গরম পুরো।
ওরে বাবারে, গরমে পুরো ঘেমে যাচ্ছে একদম।
এইখানে আয়,
দুটো লাইট জ্বালিয়ে দিলি,
লাইটটা এইখানে টানলে আলো হয়।
দেখেছো আমার মেয়ে কত লম্বা হয়ে গেছে দেখো। ওই দিকেরটা, ওই দিকেরটা, হ্যাঁ চলো। উফ বাবা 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 বাবা। এবার চলে এসেছি আমার মেয়ে জায়গাটাকে যা করে রেখেছিল সেই জায়গাটাকে একটু পরিষ্কার করতে। মানে এমন করে রেখেছিল যে ওখানটা একটা মানুষ বসতেও পারবে না। খেলনাগুলো নেয়, একবার খেলে দিয়ে ওখানেই রেখে দেয়, আর সেটাকে সরায় না। আবার সরিয়ে দিলে আবার ওটাকে ঠিক খানিকক্ষণ পরে দেখবে বার করে নিয়েছে। সারাদিন ওই ঘরটার মধ্যে সেই বা আর কি করবে বলো। তো এখন তো সকালবেলা একটু ক্লিন করতেই হবে, সারাদিনের ক্লিনটা তো করে নিতেই হবে, তাহলে আমাদের একটু পরিষ্কার করতেই হবে। এরপরে ঘর ঝাড়ু মোছা সমস্ত কিছুই বাকি আছে। বলছি না সকালবেলাটা নিঃশ্বাস ফেলার জায়গা থাকে না। হ্যাঁ, মাঝখানে না আমরা টিফিনটা করে নিয়েছি, কারণ এত পরপর কাজ করলে হাঁপিয়ে যাই তো, তাই খানিকক্ষণ একটু বসতে হয়। তো ওই যখন বসেছিলাম বললাম চলো আমরা সবাই টিফিনটা করে নিই। মেয়েকেও খাইয়ে দিয়েছি, আমরা নিজেরাও খেয়ে নিয়েছি। ডাস্টিং মোটামুটি কমপ্লিট। এবার ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিলেই আপাতত এদিকের কাজ কমপ্লিট। তারপরে তো রান্না আছে, রান্না তো থাকবেই। রান্না আর কোথায় যাবে, রান্না না করলে খাবো কি? আর এত সব করছি কি জন্য? ওই পেটটার জন্যই তো খাবো, থাকবো ভালো মতো, তাই তো সমস্ত কাজকর্ম। বাসন যদি না খাই তাহলে বাসনটা হবে কি করে, তাহলে সেটা মাজবো কেন? সব কিছুই আমরা যা করি খাওয়ার জন্য। তো চলো এবার ঘরটা ঝাড়ু দিয়ে আবার খানিকক্ষণ একটু বসবো। খুব গরম লাগছে, কেন জানি না শরীরটা কেমন অস্বস্তি করছে, গরমের জন্যই মনে হয়। আর আমার মেয়েটা চারিদিকে টং টং করে ছুটে বেড়াচ্ছে, মানে মজা পেয়েছে। দেখো আমি ওকে বললাম, আমার মেয়েটা কিন্তু কাজ করে দেয় হাতে হাতে। আমি বললাম মাম্মাম ময়লাগুলো তুলবো, তুমি একটু ওই বেলচাটা এনে দাও না। ও টুক করে এনে দিল। মানে ওকে যা বলি মোটামুটি শুনে। দেখো ঝাড়ু দিয়ে এসে বসেছি, গরম লাগছে, মাকে বললাম একটু জল খেতে হবে, ও সেটা শুনেছে। দিয়ে যেখানে আমাদের জলের বোতলগুলো ভরে রেখেছিলাম সেখান থেকে একটা জলের বোতল এনে বললো মাম্মাম এ নাও জল খাও। আমি কিন্তু ওকে বলিনি, আমি মাকে বলেছি প্রচণ্ড গরম লাগছে, একটু বসি একটু জল খাবো ফ্যানটা চালিয়ে। তো সেইটা ও শুনে নিয়ে চলে এসছে। কতটা ভালোবাসা পাচ্ছি বলো তো। কষ্ট, এত লড়াই, যখন এই ছোট্ট ছোট্ট ভালোবাসাগুলো ওর কাছ থেকে পাই তখন না ভীষণ ভালো লাগে। তখন ওই এত কষ্ট এত লড়াই সব কিছু যেন ভুলে যায়, মনে হয় না এইটার জন্য ভালো থাকতে হবে আমায়। জানি পর মুহূর্তে আবার কষ্ট পাই, মাঝে মাঝেই কষ্ট পাই। এই কটা দিন ভীষণ কষ্টের মধ্যে আছি, মানে শরীরটাও খারাপ, কিসের জন্য জানি না, একদম ঘুমোতে পারছি না, শরীর খারাপ লাগছে। কিন্তু তাও যেন একটা এর সঙ্গে লাগলে, এর সঙ্গে আদর করলে, এ যখন আদর করে সেই এনার্জিগুলো পাই, আবার মনে হয় না এখন কষ্ট হচ্ছে কি হচ্ছে, আবার দুদিন পরে শরীরটা ঠিক হয়ে যাবে। ঘুমটা প্রচণ্ড কমে গেছে গো, মানে দুপুরে না ঘুমোলেও ঘুম হচ্ছে না, রাত্রিবেলা একদম মানে চোখগুলো যেন দাঁড়িয়ে যাচ্ছে, এই অবস্থা। মাথায় যে কি চলছে, কিছু চলছে না কি আদৌ হচ্ছে সেটাও বুঝতে পারছি না। মা আমায় জিজ্ঞেস করছে কেন কিছু নিয়ে ভাবছিস, কিছু করছি, মানে কিছু প্রবলেম হচ্ছে? কিছুই হচ্ছে না, অথচ আমি বুঝতে পারছি না আমার ভেতরে কেমন চলছে, কি হচ্ছে। এ দেখো মেয়ের সঙ্গে খানিকক্ষণ একটু বিশ্রামও নিলাম, আর মেয়ের সঙ্গে খানিকক্ষণ একটু খুনসুটিও করে নিলাম। এই দেখো মাংস বসে গেছে, পাতলা পাতলা ঝোল আলু পেঁপে দিয়ে। আজকে পাতলা ঝোল খেতে মন গেছে আমাদের।
আবার একসঙ্গেও হচ্ছে না।
আর ওই গিমাটা হয়ে গেছে না, নিয়ে এসো তো দেখি।
এই যে।
সরো আলুতে দেখা যাচ্ছে না। এই যে হাফটা আবার চলে গেছে, ট্রান্সফার হয়ে গেছে।
মামের বাড়ি যাবে নাকি? হাফটা আবার মামের বাড়ি যাবে, ট্রান্সফার হয়ে গেছে। এদিকে মাংস বসে গেছে, এদিকে ভাত বন্ধ করা আছে। আমাদের আর বেটুর একসঙ্গে হচ্ছে, একসঙ্গে হচ্ছে।
আবার এই কালকে একটু আবার মশলা পটল আছে।
ওটা তুলে নিয়ে লঙ্কা পড়বে। কালকের আবার একটু মশলা পটল আছে, এটা হয়ে যাবে, মানে দই পটল। এবার যাব মেয়েকে, কেমন হয়েছি দেখো, পাখির বাসা গরমের চোটে। এবার যাব বেটুকে ইয়ে করাতে, স্নান করাতে। ওকে স্নানটা করিয়ে দিয়ে আজকে মাথাটায় শ্যাম্পু দেবো, তারপরে নিজে স্নান করব, তারপরে আবার আসছি। মায়ের ততক্ষণে মাংস ঝোল হয়ে যাবে, একদম লাস্টে তোমাদেরকে মাংস ঝোলটা দেখাবো। তো চলো আবার আসছি।
না, একটু লঙ্কাটা পড়ার পর, নাই তো আমার নাতনির জন্য সাদা সাদা
হ্যাঁ, সাদা সাদা একটু লঙ্কা পড়লে লাল লাল হবে। ওটা মেয়েরটা তুলে নিয়ে তারপরে আমাদের দেব।
লঙ্কা পড়বে।
গাছগুলো ওই যে কদিন গেছিলাম সব মরে গেছে, কেমন হয়ে গেছে ওই গাছটা তো পুরো মরে আছে, ওগুলো পাতাগুলো ইয়ে হয়ে গেছিলো, তুলসী গাছ শুকিয়ে গেছে।
মামা মামা মামা, এই দেখো
হ্যাঁ ওমা তেলটা মাখিয়ে দাও, মাথায় দেবো গাটায়।
মাথায় শ্যাম্পু দিচ্ছি,
মামা, আমি শ্যাম্পু মাখবো না, শ্যাম্পু
চলো ওকে মা একটু দেবো। আর গরমে গায়ে তেল মাখতে হবে না বলো, ঘাম দিচ্ছে প্রচুর।
একটু।
চলো আজকে আর ওকে গায়ে তেল মাখাবো না, স্নানটা করিয়ে দিই, তারপরে আসছি। বেলা হয়ে গেল, ওকে আবার একটু পড়াতেও বসতে হবে, সকাল থেকে উঠে বসেনি, খেলছিল দেখলে। এবার ম্যামের কাজগুলো আছে, স্কুলের কাজগুলো আছে, এখন একটুখানি করিয়ে দিই, বিকেল আর একটু করালে হয়ে যাবে। আবার বিকেল আজকে একটু বেরোবো ভাবছি, ওই মাসের জিনিসপত্র কিনতে হবে। তো দেখা যাক কতটা কি করতে পারি, যদি সময় করতে পারি তাহলে আজকেই বেরোবো, কারণ ছুটি আছে, ওকে নিয়েও একটু ঘোরা হবে, ওরও তো বেরোনো হয় না, ওকে নিয়েও একটু ঘোরা হবে আর আমাদেরও জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসা হবে। তো চলো আগে স্নানটা করিয়ে নিই, তারপরে আসছি। এই দেখো একজন স্নান করে শ্যাম্পু করে চুল বাঁধা হয়েছে, লিপস্টিক কেউ লাগায় নাকি এখন?
এলাকা এলাকা না না,
ভেসলিনটা লাগাও, তোমার লিপ বামটা লাগাও। এখন সাজুগুজু করতে এসেছে, সাজুগুজু আমাকে বলছে মামা তোমার মতো বড় চুলটা কেন হচ্ছে না আমার?
খুলি
থাক ওটা থাক, ওটা থাক, চুলটা জলটা টানুক তারপর আমি খুলে দেবো।
টেনে আছে।
না খোপা হয়েছে, আবার খোপা, দিদির বড় খোপা হয়েছে, আবার সাজুগুজু করতে এসছে স্নানের পরে। একবার হাই করে দাও তো, এটা
হাই।
যা পড়ে গেল। চলো ওর পাকামো, এদিকে মায়ের রান্না হচ্ছে, আমি যাই এবার স্নানটা করতে। কি যত ঢং দেখতে পারবে ওর, ওরে বাবা।
মা গো মা, মাংসের ঝোল দেখানো হয়নি, স্নান করে বেরিয়ে আর তাড়াহুড়ো হয়ে গেছে। আর এইখানে দেখো মা বাড়াবাড়ি করছে, বেটুকে ওদিকে খেতেও বসিয়ে দিয়েছি, তারপরে আমরা খেতে বসবো। এখানে স্যালাড হয়েছে, এখানে কালকে পটল, মশলা পটল আছে, আর ওই তো গিমা শাক হয়েছে, এইগুলোই হয়েছে। মা সব ভাগ টাগ করছে। আর এইদিকে আমার বেটুকে খেতে বসিয়ে দিয়েছি, ও খাচ্ছে। চলো ওকে খাইয়ে নিই, তারপরে আমরা খাবো। মেয়েকে খাইয়ে এবার মা আমি দুজনে বসে গেছি খেতে। আর আজকে কি মেনু হয়েছে তোমরা তো অবশ্যই জেনে গেছো, গিমা শাকের বাটি চচ্চড়ি, স্যালাড আর এক বাটি মাংসর ঝোল। মাংসর ঝোলটা আজকে মাকে পাতলা করতে বলেছি, মা পাতলাই করেছে। আর দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, তবে এখনও খাইনি, এখনও গিমা শাক দিয়েই খাচ্ছি। তো মাংসটা খেয়েও মনে হচ্ছে ভালোই হবে, রংটা তো বেশ ভালোই বেরিয়েছে আর পাতলা পাতলা হয়েছে। অনেকদিন গাঢ় গাঢ় খেয়ে না এবার মনে হচ্ছে যেন একটু পাতলা খাই। হ্যাঁ, আর এই নিচে কেন খেতে বসেছি বলো তো, মেয়েকে নিচে খাওয়াই তো, তারপরে আবার ওপরে বসবো, ওখানটা আবার মুছবো, তাহলে একেবারে খেলে একটা জায়গায় একেবারেই মোছা হয়, বলতে পারো কিছুটা কাজও কমাতে চাই আমরা, তাই নিচেই মামে বসে পড়ি। মেয়ে তো আর টেবিলে খেতে পারবে না, ওই জন্য নিচেই নিয়ে বসে পড়েছি, এখানেই খাবো, দিয়ে একবারে মুছে পরিষ্কার করে নেব, এই জন্যই, আর কিছু নয়। ওইদিকে দেখো খেয়ে নিয়েছে। হ্যাঁ, আর মাংসের ঝোলটা আজকে ভীষণ সুন্দর হয়েছিল। এদিকে আমার বাসন টাসন ধোয়া কমপ্লিট, এবার চলে এসেছি গ্যাসটা পরিষ্কার করতে। গ্যাসটাও অলমোস্ট পরিষ্কার করে নিয়েছি। তো এবার চলো, এবার বিশ্রাম করতে হবে, সারা দিনের মতো কাজ কমপ্লিট। এবার বিকেলে ওই চা দুধ গরম ওগুলো মাই করে, তো আর গ্যাসটা পরিষ্কার করে দিলে কি আর একটা দিকে নিশ্চিত বিকেলবেলা আর কিছু করতে হবে না। এখন যদি ডিপ ক্লিন করে রেখে দিই তাহলে মোটামুটি পরিষ্কার থাকবে, আরেকবার কাল সকালে দেখা যাবে। চলো আজকের ভিডিওটা এইটুকুই রাখছি, আর তো তেমন কিছু করব না, তাই তোমাদের সঙ্গে আর শেয়ার করছি না। আমার কাজও আজকের মতো শেষ করছি, ভিডিওটাও এখানে শেষ করছি। বিকেল থেকে যদি সেরকম কিছু স্পেশাল হয় তাহলে শেয়ার করব, আর যদি গতানুগতিক যেরকম চলে তাহলে আর সেটা শেয়ার করার কিছু নেই। ওই জন্যই বলছি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে সেরকম কোনো কিছুর প্ল্যানও নেই যে তোমাদের সঙ্গে শেয়ার করব। এইটুকুই কাজ আর তোমাদের সঙ্গে এইটুকু শেয়ার। আর তোমরা প্রচুর ভালোবাসো, তোমরা আমাকে এত ভালোবাসো বলে আমাকে, হিয়াকে, মাসিমাকে, তাই বারে বারে ফিরে গিয়েও যেন আবার ফিরে আসি তোমাদের ভালোবাসার টানে। এইটা বলতে আমার কোনো লজ্জা নেই, কারণ তোমরা সত্যিই আমায় ভীষণ ভালোবাসো। তোমাদের কাছ থেকে যে পাওনাগুলো পাই সেগুলো মানে কল্পনা করা যায় না যে আমি এতটা পেতে পারি, আমি এতটা পাওয়ার যোগ্য। তো চলো আজকের ভিডিওটা শেষ করছি, এখন গিয়ে একটু রেস্ট নেব। ব্যাক পেন হয় তোমরা জানো, এই যে দাঁড়িয়ে কাজ করছি কোমরটা কিন্তু প্রচণ্ড ব্যথা করছে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।